আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, আপনাদের সকলকে মাহে রমাদানুল মোবারকের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় বন্ধুগণ, মাহে রমাদানের রোজাগুলো এক এক করে বিদায় নিতে দিতে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আর 2 দিন কিংবা একদিন পরে আমরা পবিত্র ঈদুল ফিতরকে বরণ করে নিতে যাচ্ছি। তো ঈদুল ফিতরের দিনে আমাদের করণীয় কয়েকটি বিষয় থাকে, কয়েকটি বিষয় রয়েছে। আজকে সেই কয়েকটি সুন্নাহ নিয়ে আমরা কথা বলবো। ঈদুল ফিতরের দিনে 1 নম্বর সুন্নাহ যেটি, সেটি হচ্ছে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এটার অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। তাই প্রিয় বন্ধুরা, আমরা কেউই ফজরের নামাজ ঈদের দিনে জামাতের সাথে মিস করব না, অবশ্যই জামাতের সাথে ফজরের নামাজ আদায় করব। 2 নম্বর হচ্ছে আমরা গোসল করে আমাদের উত্তম পোশাক যেটি, আমাদের কারো 5টি 6টি পোশাক রয়েছে, নতুন হতে হবে বিষয়টি তেমন নয়, আমাদের উত্তম পোশাক যেটি, নতুন হোক পুরাতন থেকে ভালো হোক, আমরা উত্তম পোশাক পরে ঈদগাহে যাব। 3 নম্বর সুন্নাহ যেটি আমরা সেটি বলবো, সেটি হচ্ছে যে মিষ্টান্ন কোনো কিছু মুখে দিয়ে ঈদগাহে আসা, ঈদের নামাজ পড়তে আসা। মিষ্টান্ন বলতে এখানে খেজুর হতে পারে, কিসমিস হতে পারে, পায়েস, ফিন্নি, সেমাই, যে কোনো কিছু হতে পারে। এখানে আরেকটি কথা মনে রাখবেন প্রিয় বন্ধুগণ, ঈদুল ফিতরের দিনে মিষ্টান্ন কোনো কিছু খেয়ে ঈদগাহে আসা হচ্ছে সুন্নাহ, আর ঈদুল আজহার দিনে কোনো কিছু না খেয়ে এসে কোরবানির পশুর গোশত দিয়ে কোনো কিছু খাওয়া হচ্ছে সুন্নাহ। তো তাহলে ঈদুল ফিতরের দিনে আমরা কোনো কিছু খেয়ে, মিষ্টান্ন কোনো কিছু খেয়ে আমরা ঈদের নামাজ পড়তে আসব, অবশ্যই সে বিষয়টি আমরা খেয়াল করব। চতুর্থ নম্বর হচ্ছে ঈদের নামাজ পড়তে আসার ক্ষেত্রে আমরা এক রাস্তা দিয়ে আসব, অন্য রাস্তা দিয়ে আমরা যাব, এটাও একটি সুন্নাহ। এতে করে হবে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা এক রাস্তা দিয়ে আসলে ওই রাস্তাতে আমাদের যতজন আপনজন, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদের সাথে সাক্ষাৎ হলো, আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এবং অপর রাস্তা দিয়ে গেলে তাদের সাথেও দেখা হয়ে গেল। তাহলে আমরা সুন্নাহ মেনটেন করলে আমাদের প্রতিবেশীর সাথে একটি ঈদের যে শুভেচ্ছা, ঈদের যে আনন্দ ভাগাভাগি হয়ে গেল। প্রিয় বন্ধুগণ আমার, পঞ্চম নম্বরে আমরা যে কাজটি করব, ঈদের দিনে ঈদের নামাজ পড়তে আসার আগে সদাকাতুল ফিতির আমাদের যাদের উপর ওয়াজিব হয়ে আছে, আমরা অবশ্যই সদাকাতুল ফিতির দিব। আর অনেক সুন্নাহ রয়েছে, আজ আর নয়, আজ এখানে শেষ করছি। প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে আবারও ঈদের অনেক অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।